ও শ্যামা দাস আয় তো দেখি বস তো দেখি এখানে সেই কথাটা বুঝিয়ে দেব পাঁচ মিনিটে দেখে নে জ্বর হয়েছে মিথ্যে কথা ও সব তোদের চালাকি এই যে বাবা চেঁচাচ্ছিলি শুনতে পাইনি কালা কি মামার ব্যামো বদি দেখবি ডাকিস না হয় বিকেলে না হয় আমি বাতলে দেব বাঁচবে মামা কি খেলে আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো না বুঝবি তো মগজ তোর গজাল মেরে গোজাবো কোন কথাটা তাও বলেছিস কি বলছিলাম বিষ্টু বসের দাওয়াতে ভুলিস নি তো বেশ করেছিস আবার শুনলে খেতে কি বড় যে তুই পালিয়ে বেড়াস মারাসনে যে এদিকি? বলছি দাঁড়া ব্যাস কেন বস্তা হলে নিচুতেই এর এই তর্ষয় না কিছুতেই আবার দেখ বসলি কেন বইগুলো আর নামিয়ে তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি সাবধানে আন ধরছি দাঁড়া আমাকেই ঘামালি এই খেয়েছে কোন আকলে শব্দ কোষ্টা নামালি ধের হয়েছে আয় দেখি তুই কাগজ দেখি এদিকে ওরে গোপাল ওটা কয়েক পান দিতে বল দিকে বলছিলাম কি বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থুলেতে অর্থাৎ কি না লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে গোড়ায় তবে দেখতে হবে ওত থেকে আর কি করে রস জমে এই প্রবঞ্চময় বিশ্বতরুর শিকড়ে অর্থাৎ কি না এই মনে কর রোদ পড়ছে ঘাসেতে এই মনে কর চাঁদের আলো পড়ল তারই পাশেতে আবার দেখ এরই মধ্যে হাই তোলার মানে কি আকাশ খালি যাচ্ছে কানে কি? কি বললি তুই এসব শুধু আবল তাবোল পোকনি বুঝতে হলে মগজ লাগে বলেছিলাম তখনই মগজ হরা গোবর তোদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে কি দেওয়া কোনো কথা তার ভেতরে ঢুকিয়ে ও দাস উঠলি কেন কে বলতে না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে তত্ত্ব কথা যায় না কানে যতই মরি চেঁচিয়ে ইচ্ছে করে ডানপিঠেদের কান উল দি পেঁচিয়ে